বাংলাদেশ রেলওয়ে উদ্বোধন উপসহকারী প্রকৌশলী কার্য ভৈরব বাজার টাইমকিপার পদে আছি মোহাম্মদ মামুনুর রশিদ। আজকে আমরা যে প্রতিবাদ, আমাদের শ্রমিকের প্রিয় স্যার, শ্রমিক বান্ধব স্যার, বিভাগীয় প্রকৌশলী ঢাকা মহোদয় গত দুই দিন আগে একটি সমকাল পত্রিকায় স্যার নামে একটা মিথ্যা বানোয়াট বিবৃতি দিয়েছে। এতে আমরা সাধারণ শ্রমিক কর্মচারী খুব তীব্র প্রতিবাদ জানাই। আমরা আশা করি এই আপনাদের মাধ্যমে আজকে আপনারা যারা মিডিয়া আছেন, আমাদের সকলের সহযোদ্ধা, আমরা যখনই প্ল্যাটফর্মে দাঁড়াই, যখনই কোনো মানববন্ধন দাঁড়াই, আপনারা আমাদের এই কথাগুলো সব জনগণের সামনে তুলে ধরেন। রেল একটি সেবামূলক প্রতিষ্ঠান, সেই সেবামূলক প্রতিষ্ঠানে আমার যে যে বিভাগীয় প্রধান মহোদয় থাকেন, উনার উনার অধীনে আমরা যারা আছি বা আমাদের স্যার উদ্বোধন স্যারের আছে, আহসান হাবিব স্যারের অধীনে উনি রেলওয়ে সেবামূলক কাজে করে থাকেন। সেই সেবামূলক কাজকে কিছু লোক কাজের করতে পারে না বিধায় স্যারদেরকে মান সম্মান হানি করার চেষ্টা করে। আসলে সবচেয়ে বড় কথা হইলো, যখন আমরা উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, আজকে বিভাগীয় প্রকৌশলীর যে দায়িত্ব, বিভাগীয় প্রকৌশলী তিনজন আছে, এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে আমাদের বিভাগের হাবিব রহমান স্যার এবং সবচেয়ে জনবান্ধব স্যার আহসান হাবিব স্যার, সবচেয়ে জনবান্ধব কর্মচারীর মধ্যে সবচেয়ে হৃদয় স্পন্দন আহসান হাবিব স্যার। উনি দীর্ঘদিন ভৈরব ছিলেন, ভৈরব থেকে আগরা গেছেন, আগরা থেকে সিলেট গেছেন, সুনামের সহিত কর্মচারীদের সুখে দুঃখে সবসময় রয়েছেন, সবসময় পাশে রয়েছেন, রেলকে উন্নয়নের দ্বারাই নিয়ে গেছেন। একটা কুচক্রী মহল ওনার এই উন্নয়ন ওনা- ওনাদের চোখে পড়ে না, ওনার নামে একটা বিবৃতি সৃষ্টি করে, যা আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। সারা বাংলাদেশ বিভাগ পূর্বাঞ্চল বিভাগের প্রকৌশলী আহসান হাবিব স্যার এর অধীনে যারা আছে, সিলেট, চট্টগ্রাম, সিলেট, আকরা, নরসিংদী, কিশোরগঞ্জ, প্রত্যেকটি জেলায় ভৈরব সহ মানব আজকে তীব্র প্রতিবাদ জানানো হচ্ছে। যদি আমরা স্যারের নির্দেশে এত সুন্দরভাবে যাত্রী চালনা করতে পারি, তাহলে আমাদের স্যার কিভাবে এই দুর্নীতির সাথে যুক্ত থাকে, এটা আমাদের চোখের কাম্য নয় আমাদের। কারণ আমরা মনে করি স্যার কোনো দুর্নীতি করে নাই, স্যার কোনো টেন্ডারবাজি করে নাই। আজকে যে টেন্ডার হয়, সেই টেন্ডার কিন্তু ওপেনিং টেন্ডার, একটা আই বাসের মাধ্যমে টেন্ডার হয়, জিপি মাধ্যমে টেন্ডার হয়, সেখানে স্যার কিভাবে এখানে দুর্নীতি করবে?
এর প্রতিবাদ হচ্ছে আমরা প্রকৌশল আমরা জানি সাংবাদিকতা হচ্ছে একটা মহৎ পেশা। আপনারা আমাদের এই সকল সত্য মিথ্যা প্রকাশ করে থাকেন আপনাদের এই নিউজের মাধ্যমে। আমরা আপনাদের কাছ থেকে আমরা সত্যটা এবং মিথ্যাটা জানতে পারি। তবে এই মহৎ পেশাকে যারা কিছু টাকার বিনিময়ে তাদের নৈতিক চরিত্রকে টাকার কাছে বিক্রি করে দেয়, তাদের প্রতি আমরা নিন্দা জানাচ্ছি। আর আমাদের স্যারের প্রতি যে নিউজটা করেছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমরা তাদেরকে অবগত অবগত করছি যে তারা যেন তাদের নিউজটা প্রত্যাহার করে নেয়। আর যদি তারা না করে নেয় তাহলে তার কি ব্যবস্থা করতে পারে সেটা আমরা জানা আছে। আমরা আমরা এ যাত্রীদের নিরাপদ নিরাপদের জন্য রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে থাকি এই স্যারের নির্দেশনায়। আর এই স্যার যাতে এই রেল সচল থাকে সব সময় কাজ করে থাকে। আর এই ভালো কাজ করতে গিয়ে অনেকের চোখে মানে ঈর্ষান্বিত হয়ে যাচ্ছে যে স্যার ভালো কাজ করে ফেলছে। আর রেলটা হচ্ছে জানেন যে একটা ভালো কাজ করে থাকে, এটা হচ্ছে বাণিজ্যিক এবং সেবামূলক কাজ।
সমকাল এটার সঠিক জবাব দিতে হবে, অন্যথায় আমরা সারা বাংলাদেশে প্রকৌশল বিভাগে বৃহত্তর কর্মসূচি ডাক দিয়ে দেবো, প্রয়োজনে রেলপথ অচল করে দিতে বাধ্য হব। এটার প্রতিবাদ এক এক মাসে এক সপ্তাহের ভিতরে এটা পাল্টা রিপোর্ট করতে হবে, অন্যথায় এর বিচারের আওতায় আনতে হবে সমকালকে।